ভগবান তুমি যুগে যুগে দুধ পাঠাইছ বারে বারে দয়াহীন সংসারে তারা বলি গেল ক্ষমা করো সবে বলি গেল ভালোবাসো অন্তর হতে বিদ্বেষ বিষনাশ বরণীয় তারা স্মরণীয় তারা তবুও বাহির দাঁড়ে আজি দুর ফিরানো তাদের ব্যর্থ দেখেছি গোপন হিংসা কাপট রাত্রি ছায়ে হেনেছে নিঃসহায়ে আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তির অপরাধী বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে আমি যে দেখিনু তরুণ বালুক উন্মাদ হয়ে ছুটি কি যন্ত্রনায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কোটে কণ্ঠ আমার রুদ্ধ আজকে বাসি সঙ্গীত হারা ওমা বসার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপনের তলে তাই তো তোমায় শুধাই অস্ত্র জলে যাহারা তোমার বিষাইছে বায়ু নিভাইছে তব আলো তুমি কি তাদেরই ক্ষমা করিয়াছ তুমি কি বেসেছ ভালো ধন্যবাদ বন্ধুরা কবিতাটি ভালো লাগলে লাইক এবং বেশি বেশি করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন